আজকে দুপুরে একটু অন্যরকম খেতে মন যাচ্ছিল, ভাবলাম ঝোল বা ঝাল এরকম তো রোজই হয়, আজকে একটু অন্যরকম কিছু তৈরি করি। ব্যাস, সেই কথা মতো ঢুকে পড়লাম রান্নাঘরে, বানাতে শুরু করলাম আজকে দুপুরের খাবার। খেতে তো আজকে আমি আর আমার বর আমরা দুজনেই, বাবা মা নেই কলকাতাতে। মুসুর ডালটা দুজনের পরিমাণ মতো নিয়েছি। মুসুর ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুসুর ডালটাতে একটু বেশি করে জল দিয়েছি আর সামান্য একটুখানি নুন দিয়েছি। এরপর একটা বাটিতে একটা টমেটো দিয়েছি, উপর থেকে একটা লঙ্কা দিয়ে দেব। টমেটো সিদ্ধ খেতে আমার বেশ ভালো লাগে। সবজি আমি সেরকম কাটতে পারি না, সবজি বরাবরই মা কেটে রেডি করে রাখে। অন্যদিকে একটা প্রেশার কুকার নিয়েছি, তাতে দিয়েছি আলু আর একটা বাটির ভিতরে ঢ্যাঁড়স এভাবে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। তাহলে একসঙ্গে আলুও সিদ্ধ হয়ে যাবে আর ঢ্যাঁড়সও সিদ্ধ হয়ে যাবে। কিন্তু ভেবো না আবার ল্যালপেলে হয়ে যাবে আলুটা, একদমই হবে না। সব ভাতে ভাতে করবো, সেজন্য ডিমটা কি আর বাদ থাকে, ডিমও দিলাম। আমি একটাই ডিম খাই, ডিম খুব একটা বেশি আমার পছন্দ নয়, কিন্তু আমার বর আবার দুটো ডিম খায়। দেখো এখানে মুসুর ডালটা প্রায় সিদ্ধ হবো হবো হয়েই এসেছে, আর একটু হয়ে গেলেই হয়ে যাবে। টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, লঙ্কাটাও সিদ্ধ হয়ে গেছে, ডিমও ফুটতে শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর একটা সিটিতেই দুটো সিদ্ধ হয়ে গেল। এতে গ্যাসও কিছুটা কম পুড়লো আর টাইমটাও কম পুড়লো। আমার বর বলল আলু ভাতেটা নাকি পেঁয়াজ ভেজে খাবে, সেজন্য বেগুন ভাজার পর আর অত ভালোভাবে কড়াইটা ধুই, মোটামুটি ধুয়ে পরে ওতে দিয়েছিলাম জিরে, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা। ব্যাস, এগুলো একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর একটু নুন দিয়েছিলাম ডালটায়, দিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা, এরপরে দিয়েছিলাম একটুখানি ঘি। এটা সর্ষের তেল দিয়ে মাখিনি, কারণ আমার বর এটা ঘি দিয়ে খেতেই পছন্দ করে। ডালটা মেখে নেব। অন্যদিকে আলু ভাতেটাও মাখা হয়ে গেছে। ঢ্যাঁড়সটাও সামান্য একটুখানি নুন আর একটুখানি তেল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, কারণ ঢ্যাঁড়সটা মাখা আমার বর খেতে পছন্দ করে না, এরকম গোটা গোটা ঢ্যাঁড়সই খেতে পছন্দ করে। ঢ্যাঁড়সটা মেখে দিলে ল্যালপ্যাল করে, সেজন্য ও খুব পছন্দ করে না ওভাবে খেতে। টমেটো সিদ্ধ আমার খুব পছন্দের একটা খাবার। টমেটোটা সিদ্ধ হয়ে যাবার পর সেটা ভালোভাবে মেখেছিলাম কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে।
এটা ছিল আজকে দুপুরে আমাদের খাবারের থালি।